পুরাণের গল্পে আমরা সবসময় শুনে এসেছি যে দেবতারা ভালো আর অসুরেরা খারাপ। দুর্গাপূজার কেন্দ্রবিন্দুতেই রয়েছে মহিষাসুর নামে এক অসুর বধের কাহিনী। কিন্তু অসুর শব্দটি কি আদিকাল থেকেই নেতিবাচক অর্থে ব্যবহৃত হতো? হিন্দু দর্শনে অসুররা কি কেবল খলনায়ক? আসুন এই ধারণাটি একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করি। অবাক করার মতো ব্যাপার হলো, প্রাচীন বৈদিক যুগে অসুর শব্দটি অত্যন্ত সম্মানজনক অর্থে ব্যবহৃত হতো। ঋগ্বেদে অসুর শব্দের অর্থ শক্তিশালী, প্রাণবন্ত বা ঈশ্বর। বরুণ, অগ্নি, ইন্দ্রের মতো প্রধান দেবতারাও অসুর বলে সম্বোধিত হয়েছেন। অন্যদিকে ইরানীয়দের ধর্মগ্রন্থ আবেস্তায় আহুরা, যা অসুরের সমগোত্রীয়, শব্দটি সর্বোচ্চ ঈশ্বর আহুরা মাজদার জন্য ব্যবহৃত হয়। পৌরাণিক যুগে দেবতা অসুরদের দ্বন্দ্বের কাহিনীগুলো যখন জনপ্রিয় হতে শুরু করে, তখন অসুর শব্দের অর্থ বদলে যেতে থাকে। দেবতারা যারা যজ্ঞ এবং নিয়মের উপাসক, তারা সুর হিসেবে পরিচিত হন এবং তাদের বিরোধী পক্ষ যারা মায়া বা জাগতিক শক্তির উপাসক, তারা অসুর নামে পরিচিত হন। পুরাণ অনুযায়ী কাশ্যপ মুনির দুই স্ত্রী ছিলেন অদিতি ও দিতি। অদিতির পুত্ররা হলেন আদিত্য বা দেবতা এবং দিতির পুত্ররা হলেন দৈত্য বা অসুর। অর্থাৎ দেবতা এবং অসুরেরা ছিলেন আসলে জ্ঞাতি ভাই, অর্থাৎ কাজিন। তারা উভয়ই ছিলেন শক্তিশালী, জ্ঞানী এবং তপস্যা করার ক্ষমতা সম্পন্ন। অনেক অসুর যেমন প্রহ্লাদ, বলি বা বৃত্রাসুর ছিলেন অত্যন্ত ধার্মিক এবং জ্ঞানী। মহিষাসুরের কাহিনীটি এখানে একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। তিনি কেবল একজন দানব ছিলেন না, তিনি ছিলেন একজন কঠোর তপস্বী। তিনি ব্রহ্মাকে তপস্যা সন্তুষ্ট করে এমন একটা বর আদায় করেছিলেন যে কোনো পুরুষ তাকে বধ করতে পারবে না। এই বরের কারণে তিনি প্রায় অমর হয়ে উঠেছিলেন এবং দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করেছিলেন। এখানে মহিষাসুরকে দেখতে হবে দম্ভ, অহংকার এবং ক্ষমতা অপব্যবহারের প্রতীক হিসেবে। তিনি যে শক্তি তপস্যার মাধ্যমে অর্জন করেছিলেন তা তিনি জগতের কল্যাণে ব্যবহার না করে নিজের আধিপত্য বিস্তারের জন্য ব্যবহার করেছিলেন। দেবী দুর্গা যখন তাকে বধ করেন, তখন সেটা শুধু একটা অসুর বধের কাহিনী নয়, সেটা হলো অবিচার এবং অহংকারের বিনাশ। হিন্দু দর্শন অনুযায়ী দেবতা এবং অসুর এই দুই শক্তিই আমাদের প্রত্যেকের ভেতরে বাস করে। আমাদের ভালো গুণগুলো হলো দৈব শক্তি, আর আমাদের লোভ, ক্রোধ, অহংকার, হিংসা এগুলো হলো অসুরিক শক্তি। দুর্গাপূজা আমাদের এই শিক্ষাই দেয় যে বাইরের অসুরের আগে নিজের ভেতরের অসুরকে দমন করতে হবে। তাই অসুরেরা কেবল পৌরাণিক খলনায়ক নন, তারা হলেন সেই রূপক চরিত্র যা আমাদের নিজেদের ভুল এবং দুর্বলতাগুলো চিনতে সাহায্য করে। এবারের দুর্গাপূজায় আমরা দুর্গাপূজার অনেক অনুষঙ্গ এবং গল্পগুলো নিয়ে আলাপ করছি। সামনের পর্বে আমরা আলাপ করব নবপত্রিকা নিয়ে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।